ধরেন অনেক টাকার প্রলোভনও দিয়েছিল যে একটা
কি বাবু, কি নাম?
নাজিয়া। নাজিয়া।
নাজিয়া। তোমার নাম?
মারিয়াম খাতুন।
মারিয়াম খাতুন।
নাজিমুদ্দিন হত্যাকাণ্ডে অভিযুক্ত চারজনের যাবজ্জীবন সাজা ঘোষণা করল কৃষ্ণনগর কোর্ট। দীর্ঘ লড়াইয়ের পর নাজিমুদ্দিনের পরিবার কৃষ্ণনগর কোর্টে ন্যায় বিচার পেলেন। গত তেরোই ডিসেম্বর দু হাজার একুশ তারিখে বাড়ি ফেরার পথে কিছু ছানা ব্যবসায়ী নাজিমুদ্দিনকে হত্যা করে, সেই কেসের রায় আজ ঘোষণা হলো। মোট পাঁচজন আসামির মধ্যে সুদীপ ঘোষ, বিরু ঘোষ, নরেন ঘোষ ও রিঙ্কু ঘোষ এই চারজনের যাবজ্জীবন সাজা ঘোষণা করেন কৃষ্ণনগর কোর্ট। আর একজন কেস চলাকালীন মারা যান। তার পরিবারের দাবি, এই জয় গোটা বেলডাঙ্গাবাসীর জয়, মানবিকতার জয়।
আপনি নাজিমুদ্দিনের কে হচ্ছেন?
আমি নাজিমুদ্দিনের বড় ভাই।
আজকে যে রায়টা ঘোষণা হয়েছে, কি রায় ঘোষণা হলো?
আজকে রায় ঘোষণা হলো আমাদের কৃষ্ণনগর কোর্টে, থার্ড কোর্টে চারজন আসামির, সুদীপ ঘোষ, বীরু ঘোষ, নরেন ঘোষ আর রিঙ্কু ঘোষ, চারজনেরই লাইফার সাজা হয়েছে, লাইফ টাইম।
আর আরেকজন ছিল, সে তিনি কিভাবে মারা গিয়েছিলেন?
তিনি এইবারে এইবারে দশমীর দিনে ঠাকুর ডুবাইতে যেয়ে গঙ্গা জলে তলিয়ে গিয়েছিল। ওনাকে পাঁচ দিন পরে পাওয়া গেছে। ঠাকুর ডুবাইতে যেয়ে উনি রামনগর ঘাটে পড়ে মারা গেছে।
আচ্ছা, যে এই ঘটনাটা ঘটেছিল ঠিক চার বছর আগে, ঘটনাটা ঠিক কি ঘটেছিল?
হ্যাঁ, চার চার বছর আগে আপনার ঘটেছিল আপনার তেরোই ডিসেম্বর দু হাজার একুশ রাত আটটের ট্রেনে লাল লাল শিয়ালদা টু লালগোলা, ওই ট্রেনে আমার ভাই বাড়ি ফিরছিলেন।
হুম।
বাড়ি ফেরার সময় দে বেথুয়াডহরি থেকে কিছু ঘোষেরা একটা ক্যাপসিকাম ব্যবসায়িকের কিছু ক্যাপসিকাম চুরি করেছিল। ওই নিয়ে কথা অন্তর হচ্ছিল ওদের সঙ্গে। কিছুক্ষণ পরে ক্যাপসিকামগুলো ওই ঘোষেদের ক্রান থেকে পাওয়া যায়। তারপরে ওদের সঙ্গে হাতাহাতি হয়, ঝই ঝামেলা ওখানে ট্রেনে সৃষ্টি হয়। তারপরে ওরা বলে তোরা দেবগ্রাম চ, দেখে আমি দেখে নেবো। দেবগ্রাম স্টেশন যখন ট্রেনটা আসে তখন ওরা ওই ট্রেনে থেকে আমার ভাই ও অমিত কর্মকার আর রাশিক রেজা বলে আরেকজনকে, তিনজনকে নামিয়ে নেয়। তিনজনের মধ্যে দুজন কোনো রকমে ওদের হাত থেকে প্রাণ বাঁচিয়ে ট্রেনের মধ্যে উঠে। আমার ভাই নাজিমুদ্দিন ওদের হাতে থেকে যায়। ট্রেনটা ওখান থেকে ছাড়ার ওই মোমেন্টে কেবল ট্রেনটা ছাড়বে দেবগ্রাম স্টেশন থেকে, তখন দুই কামরার মধ্যে ওরা ট্রেনের দুই কামরার মধ্যে ওকে মাজার বেল ধরে ধরে ওই ট্রেনের নিচে ফেলে দেয়। তখন ওইখানে ট্রেনে কাটা পড়ে দু টুকরো হয়ে মারা যায়। এই নৃশংসভাবে হত্যা করলো এ নিয়ে বলার বলতে আমরা আজকে এই যে চার বছর ধরে দীর্ঘ একটা লড়াই চালালাম, এতে আমার দু হাজার একুশ চোদ্দোই ডিসেম্বর বেলডাঙ্গা রেলগেট যে একটা অবরোধ হয়েছিল, ওই অবরোধে আমাদের মানুষ, আমাদের এলাকার মানুষ অনেক সাড়া দিয়েছিল এবং আন্দোলনে অনেক মানুষ জমায়েত হয়েছিল। ওই জন্য কৃষ্ণনগর থেকে এসপি ডিএসপি বেলডাঙ্গা থানাতে এসে ওরা বলেছিল তোমাদেরকে আমরা ন্যায় বিচার পাইয়ে দেবো, তোমরা আন্দোলনটা বন্ধ করো। ওই মোমেন্টে আমরা আন্দোলনটা তুলিয়ে দিই। চার দিনের মাথায় কৃষ্ণনগর জিআরপি অফিস আসামি দেখে অ্যারেস্ট করে এবং জেলখানায় পাঠায়। কৃষ্ণনগর কোর্টে ওদেরকে অ্যাপিল করে। কৃষ্ণনগর কোর্ট থেকে তখন আমাদের সাক্ষীগুলো গিয়ে T I parade one sixty four করে কেসের মাধ্যমে যেটা হলো, এতে ধরেন আজকে ওদের সাজা ঘোষণা হলো এই কেসের, ওতে আমরা খুব সন্তুষ্ট। বা এই কেসে যারা আমাদের সহযোগিতা করেছে, যেমন আলী আহসান আলমগীর হাইকোর্টের উকিল, আমাদের কৃষ্ণনগরের পিপি অর্ণব স্যার, আমাদের কৃষ্ণনগরের একটা উকিল জ্যোতি সাধু খাঁ, তারপরে কৃষ্ণনগর জিআরপি অফিসের ওনার নাম হচ্ছে I S I Bidhanchandra দে, উনি আমাদের সহযোগিতা করেছে। প্লাস আমাদেরকে জনসাধারণ অনেক সাপোর্ট করেছে বা সহযোগিতা করেছে এই কেসের জন্য। এর জন্য আজকে দীর্ঘ লড়াইয়ের পরে আমরা এই কেসের মানে একটা জয় পেলাম। এই জয়টা আমার একলা নয়, সকলের জয়। আজকে এই রকম আন্দোলন বা এরকম একটা প্রতিকাভাবে মানে আমরা সতের পথে চলে যে একটা সাজা দেওয়াতে পেরেছি, এতে আমি গর্বিত।
আপনার ভাই কি করতো?
আমার ভাই ব্যাঙ্গালোরে নার্সিং একটা ট্রেনিং করতে গিয়েছিল, আর ওরই ওই ওই মালিকেরই একটা গাড়ি চালাতো। দিয়ে আসার ব্যাঙ্গালোর থেকে আসার পথে এই ঘটনাটা। সে হ্যাঁ, ওনার বিয়ে হয়েছিল, দুটো বাচ্চা,
বিয়ে হয়েছে তো? কি বাচ্চা দুটো মেয়ে?
দুটো মেয়ে।
বয়স কত?
যখন মারা যায় ওই মোমেন্টে ছোট মেয়ের বয়স ছিল আট মাস, বড় ছেলে মেয়ের বয়স ছিল দু বছর।
হুম।
এখন ওদের বয়স একজনা চার বছর, একজনা ছ বছর প্লাস। প্লাস জনসাধারণে আমি আমি সাড়া পেয়েছি, ওরাও আমাদেরকে সাপোর্ট করেছে। আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন সকলেই আমাকে সাপোর্ট করেছে। এতে আমার একলা জয় না, সবারের সবারেরই জয়। এই এই আমাদেরকে ধরেন অনেক টাকার প্রলোভনও দিয়েছিল যে একটা মিউচুয়াল করে নেন, টাকা দেন। আমরা কিন্তু টাকাতে যাইনি বা মিউচুয়ালে যাইনি। আমরা চেয়েছিলাম যাতে ওদের সাজা হোক, বা এই সাজাটা দেখে পরবর্তীতে এই ট্রেনে যে যাত্রীদের ওপর অত্যাচার হয় এটা কিছুটা যেন কমে। আমার ভাই মরার পরে এই যাত্রীদের যে একটা হেনস্থা এটা অনেকটাই কমেছে। ওদের জন্য পার্সোনাল বগি দিয়েছে, ওদের জন্য পার্সোনাল ট্রেন দিয়েছে। এতে আজকে আমার ভাইয়ের আত্মার শান্তি কামনা করি আমি। সে ওপর থেকে দেখছে, সেও তার গর্বিত হবে যে না, আমার ভাইরা খেটে বা আমার ফ্যামিলি খেটে বা আমার গ্রামের লোক খেটে একটা ন্যায় বিচার আমাকে পাইয়ে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম আব্দুর রহিম।
আপনি কি বড় ভাই নাকি?
আমি বড় ভাই, এই কেসের বাদীপক্ষ, আমি কেসটা করেছিলাম।
আচ্ছা।